আজকে তোমাদের গণিতে চট্টগ্রাম বোর্ড ২০২৪ সালে আসা প্রশ্নটা সমাধান দেখাবো। আচ্ছা, শুরু করতেছি, দেখো। তো এক নম্বর প্রশ্নটা দেখো, এখানে একটা ফাংশন দেওয়া আছে, ফাংশন অফ ওয়াই সমান 1 plus y square plus y cube divide by y square হলে ফাংশন অফ মাইনাস হাফের মানটা নির্ণয় করতে বলছে। তাহলে ফাংশন অফ ওয়াই সমান 1 plus y square plus y cube বা ওয়াই স্কোয়ার, আর আমাদের বের করতে বলছে function of half minus half. আচ্ছা দেখো, যদি এরকম আসে প্রশ্ন তাহলে কি করবা, এখানে ফাংশন ওয়াই এর জায়গাগুলোতে শুধু মাইনাস হাফ বসাই দেবা। তো এটাকে আমরা লিখো, তাহলে ওয়ান প্লাস এখানে ওয়াই আছে, আমরা ওয়াই এর পরিবর্তে লিখবো half, half square plus y আছে, ওয়াই এর জায়গায় আমরা মাইনাস হাফ লিখবো, কিউব ভাগ এখানে ওয়াই আছে, ওয়াই এর জায়গায় মাইনাস হাফ স্কোয়ার। এখন এটাকে ক্যালকুলেশন করবা, তাহলে ওয়ান প্লাস এই মাইনাসের উপরে পাওয়ারের যদি জোড় সংখ্যা থাকে তাহলে চিহ্নটা প্লাস হয়ে যাবে, আর ওয়ান কে স্কোয়ার করলে ওয়ান হবে উপরে, আর টু কে স্কোয়ার করলে ফোর প্লাস। আচ্ছা এখানে দেখো মাইনাস আছে আর এখানে প্লাস আছে, আর মাইনাসের উপরে পাওয়ারে বিজোড় সংখ্যা আছে, মাইনাসের উপরে পাওয়ারে বিজোড় সংখ্যা থাকলে মাইনাস চিহ্নটা থেকে যাবে, তাহলে এখানে মাইনাস হবে, আর ওয়ানের উপর কিউব ওয়ানই হবে, আর টু এর উপর কিউব এইট, তারপর মাইনাস, মাইনাসের উপর জোড় তাহলে প্লাস হয়ে যাবে, আর এখানে ওয়ান ভাগ ফোর হবে, তাহলে ওয়ান ভাগ ফোর এটাকে লসাগু করলে তোমার এইট আসবে, তাহলে ওয়ানের সাথে এইট গুণ, তাহলে এইট প্লাস চার দিয়ে আটকে ভাগ দিলে দুই হবে, দুই প্লাস মাইনাস হবে এখানে, তারপর আট আট কাটাকাটি ওয়ান হবে, ওয়ানের সাথে ওয়ান, তাহলে নিচে ওয়ান ভাগ ফোর আর উপরে তোমার 10 মাইনাস ওয়ান সমান উপরে নাইন আর নিচে এইট। এখানে দুইটা ভগ্নাংশ আছে, এই ভগ্নাংশটাকে লিখবা, উপরের ভগ্নাংশটা লিখে তারপর নিচে ভগ্নাংশটা গুণ করে দিবা, তা হরটা লবে চলে যাবে, লবটা হরে চলে যাবে, তাই ফোরটা উপরে নিচে ওয়ান, তাই কাটাকাটি করো, এটাকে কাটাকাটি করলে তোমার চারের সাথে আট টু, তাহলে নাইন ভাগ টু হবে অ্যান্সার, তাহলে একের দুই হবে। এক নম্বরটা বুঝতে পারছো কিনা জানাও। প্রশ্নটা একটু বড় ছিল, এটা তোমরা যদি ক্যালকুলেটর বসাইতে পারো সরাসরি মান বের করতে পারলে বের করো। তারপরে তোমার 2 নম্বর প্রশ্নটা দেখো, নিচে কোনটি ফাঁকা সেট। ফাঁকা সেট বলতে আমরা কি বুঝি, যেই সেটের মধ্যে কোনো উপাদান থাকে না ওটাই তো ফাঁকা সেট। তাহলে ক নম্বর বলছে এক্স বিলংস টু এন, এখানে এক্স এর মান হবে স্বাভাবিক সংখ্যা এবং এক্স মৌলিক সংখ্যা, এবং এখানে সীমা দেওয়া আছে তোমার 23 থেকে তেইশের থেকে এক্স এর মানটা বড় হবে এবং 29-এর থেকে ছোট হবে, এবং এক্সটা হবে মৌলিক সংখ্যা। দেখো 23 থেকে বড় এবং 29 থেকে ছোট কিন্তু কোনো মৌলিক সংখ্যা নাই, 23 নিজে একটা মৌলিক সংখ্যা আবার 29 একটা মৌলিক সংখ্যা, মাঝখানে কোনো সংখ্যা মৌলিক সংখ্যা নেই, তাহলে এইটাই হবে ফাঁকা সেট। তারপর খ নাম্বারে যদি একটু খেয়াল করো, এখানে স্বাভাবিক সংখ্যা আছে, এক্স মৌলিক সংখ্যা, 11 থেকে বড় এবং 19-এর থেকে ছোট, 11 থেকে বড় 19-এর থেকে ছোট কিন্তু মৌলিক সংখ্যা আছে, যেমন তোমার 13 আছে, তারপরে 17 আছে, এগুলো কিন্তু মৌলিক সংখ্যা, ঠিক আছে। এভাবে অপশন টেস্টের মাধ্যমে বের করতে পারো।
গ নাম্বার সেম কাজ, 23-এর থেকে বড় এবং 25-এর থেকে ছোট স্বাভাবিক সংখ্যা বলছে। তাহলে স্বাভাবিক সংখ্যা কোনগুলা? 1 2 3 এগুলো স্বাভাবিক সংখ্যা। তাহলে 24 25 26, মানে 24 আছে। 23 থেকে বড় এবং 25-এর থেকে ছোট স্বাভাবিক সংখ্যা কত? ঠিক আছে। আচ্ছা, আর অপশন না দেখি। তারপর তোমার 3 নাম্বার আসো, এখানে 1 বাই এর মান দেওয়া আছে 3 প্লাস 2 √2। আমাদের বের করতে বলছে কি 1 মাইনাস 1 ভাগ এ, এটা বের করতে বলছে। তো এটা একটা শর্টকাটের মাধ্যমে বের করতে পারো। কীভাবে এটা বের করবে? ধরো আমাদের তো এর মানটা লাগবে, তো এর মানটা কীরকম হবে? ধরো আমরা এখানে যে মানটা থাকবে আমরা দুইটাকে প্রথমে বর্গ করে দেব। ধরো 3 স্কোয়ার মাইনাস 2 √2 স্কোয়ার, আমরা এই দুইটা মানকে তোমার বর্গ করে বিয়োগ করে দেব। যদি মাইনাস ওয়ান মানে যদি 1 হয় তাহলে আমরা একটা টেকনিক অ্যাপ্লাই করবো। দেখো 3কে বর্গ করলে 9 বিয়োগ 2 স্কোয়ার মানে 4, আর রুটের স্কোয়ার কাটা, তাহলে 8 আসতেছে। তোর ফলে মান কত আসতেছে? 1। তাহলে তোমার এখান থেকে যে এ এর মানটা হবে, এ এর মান হবে শুধু এখানে এ প্লাসের জায়গায় মাইনাস বসাই দিলে তোমরা এ এর মানটা পেয়ে যাবা, ঠিক আছে। তাহলে এ এর মান হবে 3 মাইনাস 2 √2। এখন আমাদের প্রশ্নে এ মাইনাস 1 ভাগ এ এর মানটা বের করতে বলছে না, তাহলে এ থেকে এটাকে বিয়োগ করে দেওয়া, তাহলে এ মাইনাস 1 ভাগ এ, তাহলে এর মানটা প্রথমে বসাই 3 মাইনাস 2 √2, তারপর আমরা বিয়োগ দিব কোনটা 1 ভাগ এ এর মান, এটা একটু ব্র্যাকেট দিয়ে লিখতে পারো 2 √2, তাহলে 3 মাইনাস 2 √2, তারপর মাইনাস দ্বারা সবগুলোকে গুণ করে দাও, এই মাইনাসের সাথে 3 গুণ করলে মাইনাস 3, মাইনাসে প্লাসে মাইনাস 2 √2, তাহলে মাইনাস 3 আর প্লাস 3 বাদ যাবে, এখানে মাইনাস 2 √2 আছে, এখানে মাইনাস 2 √2 আছে, তাহলে মাইনাস 4 √2 হবে এটার অ্যান্সার। তিনের উত্তর হবে ক। তোমরা চাইলে এটাকে তোমাদের বইয়ে যে সূত্রটা আছে ওই সূত্রটা ব্যবহার করেও করতে পারো, সমস্যা নেই, কিন্তু ওটা একটু বড় হয়ে যাবে। আচ্ছা, তারপর 4 নম্বর আসি। 4 নম্বর প্রশ্ন বলছে যে x square minus √2 x plus 1 সমান 0 হলে x plus 1 by x সমান √2 কিনা এটা যাচাই করতে বলছে। তাহলে আমরা উদ্দীপকটা লিখি, x square minus √2 x plus 1 সমান 0। এই প্রশ্নটা মূলত তোমাদের সৃজনশীল ক নাম্বার আসে এরকম টাইপের। তাহলে এটা তোমরা জানো কিভাবে করতে হয়। প্রথমে ধরো এই √2 এক্সটাকে অন্য পাশে পাঠিয়ে দিবা, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ানটাকে এক পাশে রেখে এই √2 এক্সটাকে অন্য পাশে পাঠাতে, এখানে মাইনাস ছিল এখানে প্লাস হয়ে যাবে। এখন এখানে দেখো এটার সাথে এক্স গুণ আছে না, তো উভয় পক্ষকে তোমরা এক্স দ্বারা ভাগ করে দিতে পারো, মানে এই পুরোটাকে এক্স দ্বারা ভাগ করে দিবা, এটাকেও এক্স দ্বারা ভাগ করে দিবা। তাহলে এটাকে ভাগ করলে এক্স স্কোয়ার ভাগ এক্স হবে প্লাস ওয়ান ভাগ এক্স হবে, আর এখানে এক্স এক্স কাটে গেলে রুট টু। তাহলে এখানে উপরে টু মানে ভিত্তি ভিত্তি সেম, তাহলে পাওয়ারগুলো বিয়োগ করলে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স সমান আসতেছে রুট টু। তাহলে আই নাম্বারটা সঠিক। তারপরে আমরা এই দুই নাম্বারটা দেখবো যে এটা সমান সমান জিরো কিনা। তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার, এটা সূত্র বসাও। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্তটা কি ছিল? A plus B whole square minus two A B, এটা ছিল। তাহলে এ প্লাস বি এর মান কত দেওয়া আছে? Root two, root two square minus two, six কাটা। তাহলে রুট এ স্কোয়ারে কাটে গেলে এখানে টু মাইনাস টু সমান সমান জিরো, তার মানে এইটা সমান সমান মান আসতেছে কত? জিরো। তাহলে দুই নাম্বারটাও সঠিক। তারপর এক্স কিউব প্লাস ওয়ান সমান সমান মাইনাস টু কিনা এটা দেখতে হবে। ধরো এক্স কিউব প্লাস ওয়ান ভাগ এক্স কিউব, মানে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত কি জানো? A plus B whole cube minus three A B into A plus B, এটা হচ্ছে অনুসিদ্ধান্ত, এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত। আমরা এক্সটাকে এ ধরছি, ওয়ান ভাগ এক্সটাকে বি ধরছি। তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান আমরা কত পেয়েছি? রুট টু। তাহলে এখানে বসাও, তা root two cube minus three into এটা এটা কাটা, আর এখানে রুট টু। দেখো এখানে রুট টু এর উপরে কিউব আছে, রুট টু এর উপর কিউব মানে হচ্ছে তোমার রুট টু এর উপর কিউব বলতে রুট টুটা আসলে তিনবার গুণ হবে, root two into root two into root two. তাহলে দুইটা রুট টু গুণ করলে শুধু টু আসবে, আর এখানে একটা রুট টু থাকবে। তাহলে রুট টুকে ঘন করলে কত আসবে? টু রুট টু আর মাইনাস থ্রি রুট, তোমার দুইটা রুট টু থেকে যদি তিনটা রুট টু বিয়োগ করি কয়টা রুট টু থাকবে? একটা রুট টু থাকবে। তাহলে এখানে বড় সংখ্যার আগে মাইনাস, তাহলে মাইনাস রুট টু, ঠিক আছে, এটাও অ্যান্সার। তাহলে তোমার তিন নম্বরে বলছে যে এইটার সমান মাইনাস টু, এটাও মিলছে, তাহলে এইটার উত্তর হবে 4, সবগুলোই সঠিক। তারপরে 5 নম্বরে, আচ্ছা তোমরা একটা সূত্র জানো যে এক্স ইনভার্স এন সমান সমান কি লেখা যায়? ওয়ান ভাগ x to the power n, এটা লেখা যায়। তাই তোমাদের 5 নম্বর যে প্রশ্নটা আছে এখানে দেওয়া আছে থ্রি ইনভার্স ওয়ান ভাগ নাইন ইনভার্স ওয়ান এবং এটার উপর আবার ইনভার্স, ঠিক আছে। তাহলে আমরা এই যে থ্রি ইনভার্স ওয়ান, এই এন এর মান যদি ওয়ান ধরি তাহলে এটাকে লিখে দেন ওয়ান ভাগ three to the power one, তাহলে এখানে লেখার দরকার নেই, ভাগ আছে। আর এখানে তোমার নাইন ইনভার্স ওয়ানটাকে লিখে দেয় ওয়ান ভাগ nine to the power one, তাহলে এখানে ওয়ান লেখার দরকার নেই, ইনভার্স ওয়ান। তো এখানে ভাগ আছে, ভাগ থাকলে আমরা ওইটাকে গুণ করে দিব, তাহলে ওয়ান ভাগ থ্রি ইন্টু তোমার ভগ্নাংশটা হরটা লবে চলে যাবে, নাইনটা উপরে চলে যাবে, ওয়ানটা নিচে চলে যাবে, ঠিক আছে। তাহলে 3 9 কাটা গেলে থ্রি ইনভার্স ওয়ান, আর থ্রি ইনভার্স ওয়ানটাকে কীভাবে লিখে দেয়? ওয়ান ভাগ three to the power one. তাহলে আমাদের অপশনে কোনটা আছে দেখো, এইটা নাই আসলে, এইটা অপশনের সাথে মিলে গেছে। তাহলে 5-এর উত্তর হবে গ। তোমার 0.00567 এর সাধারণ লগের পূর্ণক নিচের কোনটি? আচ্ছা, সাধারণ লগের পূর্ণকটা কিভাবে নির্ণয় করবা? তোমরা প্রথম এটা ক্যালকুলেটরের সাথে বের করবা। প্রথমে লগ লিখে পুরো মানটা ক্যালকুলেটর বসাবা, লগ 0.00567।
এই পুরোটা বসানোর পরে তোমরা একটা মান পাবা। দেখো ক্যালকুলেটর বসালে এই মানটা আসছে। এখানে দেখো তোমার মাইনাস আসছে, যদি দশমিকের আগে মাইনাস থাকে তাহলে একটা কাজ করবা, এটার সাথে আরও মাইনাস মানে এক বিয়োগ করে দিবা। এখানে তো তোমার -3 আসছে, তোমার -3 আমরা পাইছি, আর -3-র সাথে আরও এক বিয়োগ করে দিবা যদি মাইনাস আসে, তাহলে -3 আর -1 কত? -4। তাহলে এইটাই হবে লগের পূর্ণকের মান। আর এই মাইনাসটা আসলে এভাবে উপরে লেখা যায় এভাবে, ঠিক আছে? তা 6-এর উত্তর হবে 4। 7 নম্বরে দেখো, সমীকরণের একটি উৎপাদক হচ্ছে এক্স প্লাস 3 ঘাত 2, একটি বীজ হচ্ছে 4। তো আমরা প্রথমে এটাকে মিডল টার্ম করবো, ঠিক আছে? X square minus x minus 12, এটাকে প্রথমে উৎপাদকে ভাঙাও। তাহলে এক্স স্কোয়ার 12কে কীভাবে লেখা যায়? 12 3 আর 4 লেখা যায়। আমরা জানি যে দুইটাকে গুণ করে এই শেষের সংখ্যাটা মিলাতে হবে, আর এই দুইটাকে যোগ বিয়োগ করে মাঝখানের সংখ্যাটা মিলাতে হবে। মাঝখানে কত? Minus x. তো আমরা যদি ধরো -4x থেকে যদি +3xটাকে বিয়োগ করে দিই তাহলে কিন্তু মাইনাস এক্স হবে। এটা সমান কত? Minus x. তো আমরা মাইনাস এক্সের পরিবর্তে এটা লিখতে পারি, তো -4x plus 3x minus 12। তো এখন এখান থেকে কী কমন যায়? এখান থেকে এক্স কমন নিতে পারি, তাহলে এক্স মাইনাস 4। আর এখান থেকে কি কমন যাবে? এখান থেকে আমরা প্লাস নিতে পারি, প্লাস 3টা কমন নিতে পারি, তাহলে প্লাস 3 কমন নিলে এক্স মাইনাস 3 4 12, এখানে 4 হবে। তাহলে এটার উৎপাদক হবে এক্স প্লাস 3, আর এখানে এক্স মাইনাস 4, দুইটা থেকে আমরা একটা কমন নেব, এক্স মাইনাস 4। এটা হচ্ছে আমাদের উৎপাদক। তাহলে একটি উৎপাদকে এক্স প্লাস 3, এই যে একটি উৎপাদক এক্স প্লাস 3, তাহলে 1 নম্বরটা সঠিক। তারপর ঘাত, আচ্ছা ঘাত হচ্ছে এই যে এক্স এর যে সর্বোচ্চ পাওয়ার এটা হচ্ছে ঘাত। তাহলে এক্স এর ঘাত কত? 2, এক্স এর পাওয়ার কত? 2, তাহলে 2 নম্বরটাও সঠিক। তারপর এটি বীজ হচ্ছে 4। আচ্ছা এখানে বীজ বলতে আসলে আমরা কি বুঝছি? বীজটা হচ্ছে তোমার এক্স এর মান। তা এখান থেকে আমরা তো দেখতে পাচ্ছি যে এখানে সমীকরণ সমান সমান 0। তা আমরা ধরো এখান থেকে যদি এক্স এর মানটা বের করতে চাই তাহলে আমরা কিভাবে লিখবো যে এক্স প্লাস 3 সমান 0, অর্থাৎ এক্স সমান -3। আমরা একটা এক্স এর মান পেলাম -3। আবার সেমভাবে যদি এটা লিখো যে এক্স মাইনাস 4 সমান 0, তাহলে এক্স সমান কি লিখা যায়? 4। তার মানে এক্স এর মান একটা 4 আসছে, একটা -3 আসছে, তাহলে ওইটাকে তোমার এখানে বীজ দ্বারা বুঝেছে, তাহলে এটাও সঠিক। 7-এর উত্তর হবে 4। তারপরে তোমার 8 নম্বর আসে, এখানে একটা সমীকরণ দিয়েছে, সমীকরণের মূল কতটি? তা সমীকরণের মূল কতটি হবে এটা কিভাবে বের করবো? ধরো এক্স এর পাওয়ার যত হবে, এক্স এর সর্বোচ্চ পাওয়ার যত হবে, মানে ওই সমীকরণ মূল ততটি হবে। ধরো এইটাকে যদি লিখো যে এক্স স্কোয়ার মাইনাস 3 স্কোয়ার সমান 0, তাহলে এইটাকে ধরো A minus B whole square সূত্র বসাও। A minus B whole square সূত্রকে A square minus 2 A B, A B plus B square সমান সমান 0।
তাহলে এক্স এর পাওয়ার কত আসলো? 2, 2 আর 2 4, 4 x to the 4 minus 3 দুগুণি 6 x square plus 9 সমান 0। তাহলে এই যে আমরা যে সমীকরণটা পেলাম, এই সমীকরণে দেখো এক্স এর সর্বোচ্চ ঘাত কত? 4। এক্স এর সর্বোচ্চ ঘাত যত হবে মূল হবে ততটি। তাহলে তোমার এখানের যেহেতু 4, তাহলে আমাদের মূল কতটি পাবো? এটা মূল হবে 4, ঠিক আছে। তারপরে 9 নম্বর প্রশ্নে আসি, একটা অনুপাতের অঙ্ক, ঠিক আছে। এই অনুপাত এম অনুপাত এন এর মানটা বের করতে হবে। তাহলে প্রশ্নটাকে লিখো 3m plus n ভাগ এন মাইনাস এম সমান সমান 9। এটাকে প্রথমে আর আর এ গুণ করে দিবা, উপরেরটার সাথে নিচেরটা গুণ, এটা 9-এর নিচে অন আছে, আর আর এ গুণ করে দাও। তাহলে কি হবে? 3m minus N, ওয়ানের সাথে গুণ করলাম, আর এই 9-এর সাথে এটাকে গুণ করে দেবা, 9 ইন্টু এন মাইনাস এম। তারপরে তোমার 3m plus N সমান 9-এর সাথে এন গুণ করলে 9n minus 9m। এখন এমগুলোকে এক পাশে নিবা আর এনগুলোকে অন্য পাশে নিবা। তাহলে তোমার এখানে এম আছে আর এখানে, তাহলে 9 আর 3m plus 9m সমান এখানে 9n আর এখানে ছিল একটা এন, তাহলে এখানে মাইনাস এন। তাহলে তোমার এই 3 আর এটা হচ্ছে 12m সমান সমান 8n, আর আর এ গুণ করছে। এখন আমাদের তো এম অনুপাত এন বের করতে হবে। এখন আমরা এম আর এনটাকে শুধু একসাথে রাখবো আর মানগুলোকে অন্য পাশে নিয়ে যাব। তাহলে ধরো এখানে এম এর এমটা লিখবো আর এনটাকে এম এর নিচে নিয়ে আসবো। আর উপরে কি ছিল? 8 ছিল, আমরা এনটাকে ভাগ করে দিচ্ছি, কারণ এখানে গুণ থাকলে এই পাশে ভাগ হয়ে যাবে, আর এখানে গুণ ছিল এটা নিচে চলে আসবে 12। তো এটাকে কাটাকাটি করো, তাহলে 8 আর 12 কাটাকাটি গেলে উপরে মানে 4 দিয়ে কাটাকাটি করে যায়, 4 দুগুণে 8 আর 3 4 12, তাহলে উপরে 2 আর নিচে 3 বসবে। তাহলে এই আমাদের যে ফাইনাল রেজাল্ট আসলো, এরকম ভাগ থাকলে আমরা এটাকে অনুপাত আকারে লিখতে পারি, এম অনুপাত এন সমান উপরে 2, তাহলে 2 অনুপাত 3। তো এখন দেখো এটা কোনটার সাথে মিলে গেছে, তাহলে এম অনুপাত এন সমান 2 অনুপাত 3, 9-এর উত্তর হবে খ। আশা করি বুঝতে পারছো। তারপরে তোমরা 10 নম্বর আসি, নিচের চিত্রটি মোট কতটি প্রতিসাম্য রেখা আছে? আচ্ছা দেখো একটা চিত্র দেওয়া আছে। আচ্ছা প্রতিসাম্য রেখা বলতে আমরা কি বুঝি? ধরো আমরা যদি একটা এটাকে কেটে ফেলি, ধরো আমরা যদি এই মাঝ বরাবর কেটে ফেলি, তাহলে দেখো এই উপরের অংশটা নিচের অংশটা দেখতে কিন্তু একই রকম, মানে এটার প্রতিছবিগুলো একই, এই অংশ যেরকম এইটাও অর্ধেক করলে সেম সেম দেখা যাচ্ছে। আবার ধরো এটাতে একবার কাটলাম। যদি আবার ধরো আমরা উপর থেকে নিচ বরাবর কাটি, সেক্ষেত্রে কিন্তু সেম, তোমার এই তোমার ডান পাশ আর বাম পাশ কিন্তু দেখতে একই রকম হচ্ছে। আবার আমরা যদি ধরো এই মাঝ বরাবর ক্রস করি, তাহলে এই উপরের অংশটা আর নিচের অংশটা কিন্তু সেম। আবার ধরো আমরা যদি এই অংশটা ক্রস করি, তাহলে এই পাশটা আর এই পাশটা সেম। তার মানে আমরা কয়ভাবে এটাকে ভাগ করতে পারতেছি? তোমার চার ভাগে ভাগ করলে আমাদের প্রতিছবিগুলো সেম আসতেছে। সেক্ষেত্রে তোমার এটার প্রতিসাম্য রেখা পাবো কয়টি? চারটে।